নমস্কার, Joy with Ajoy চ্যানেলে আবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে চলে এসেছি রবীন্দ্র বালিকা বিদ্যাপীঠ। এটি একটি গভর্নমেন্ট স্পন্সার্ড স্কুল। বর্তমানে শোনা যায় সরকারি স্কুলের শিক্ষার্থীর সংখ্যা প্রায় কমতে শুরু করেছে। তবে এই বিদ্যালয়ে শিক্ষার্থীর সংখ্যা কমা দূরস্থ, বরং বেড়েই চলেছে। শুধু তাই নয়, বোর্ড এক্সামের ভালো ফলাফল করার সঙ্গে সঙ্গে এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসেও যথেষ্ট এগিয়ে। এরই নমুনা দেখবার জন্য আজ আমি চলে এসেছি এখানে। চলুন এবারে এই বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা শ্রীমতী দুর্বা ভট্টাচার্যের বক্তব্য শুনে নিই।
আমাদের বার্ষিক প্রদর্শনীর এবার পঞ্চম বছর। আমি এমন একটি স্কুলের প্রধান শিক্ষিকা যেখানে মেয়েরা অত্যন্ত ট্যালেন্টেড হওয়া সত্ত্বেও তাদের খুব অল্প বয়সে পড়াশোনা বন্ধ করে বিয়ে দিয়ে দেওয়া হয় এবং তাদের এক অন্ধকারময় জীবনের দিকে ঠেলে দেওয়া হয়। তাই আমার মনে হয় যে কটা দিন ওদের আমি সঙ্গে পাই সে কটা দিন ওদেরকে ইন্সপায়ার করবার জন্য এমন একটা কিছু করব যেটা ওরা সারা জীবন মনে রাখবে, ওদের পাথেয় হয়ে থাকবে। সেই কারণে ম্যাক্সিমাম স্টুডেন্টসকে ইনভলভ করে আমরা এই এক্সিবিশনটা করি, যেটা সিংহভাগই লাইভ হয়। মেয়েরা এখানে অভিনয় করে, মেয়েরা রক্ত পরীক্ষা করে, সুগার টেস্ট করা থেকে আরম্ভ করে বিএমআই করে, নানা রকম কিছু ওরা হাতে কলমে করে দেখায়। সে আঁকা থেকে যেমন আমার সামনে এক্ষুনি এই আঁকা এটা রয়েছে, এটাও কিন্তু আমার মেয়েদের বানানো লাইভ। এটাই আমাদের এক্সিবিশনের বিশেষত্ব। ওরা বাড়ি থেকে কিছু বানিয়ে আনে না, এখানে বসে বানিয়ে মানুষকে দেখায়। আমি বিশ্বাস করি এই এক্সিবিশনের মাধ্যমে ওদের যদি আমি ইন্সপায়ার করতে পারি, ওদের অভিভাবকরা যদি এসে ওদের এরকম কাজ দেখেন, ওরা যেরকম স্মার্টলি মানুষের সাথে কমিউনিকেট করে, যেভাবে একটা বৈজ্ঞানিক ব্যাখ্যা ওরা মানুষকে তুলে দেয়, যেভাবে ওরা রক্ত পরীক্ষা করে, ওদের বাড়ির লোকরা, অভিভাবকরা যদি এটা দেখেন, হতেও তো পারে যে তাদের মনের পরিবর্তন হলো, তাদের মনে হলো না আমার মেয়েটা লেখাপড়া বন্ধ করবো না, মেয়েটাকে পড়াই। মেয়েরা যাতে পড়তে পারে, মেয়েরা যাতে জীবনে প্রতিষ্ঠিত হতে পারে, সেই বাসনা নিয়ে, সেই আকাঙ্ক্ষা থেকে এই এক্সিবিশন করা। কতটা সফল আমরা হই বা হব জানি না, কিন্তু চেষ্টা আমাদের চলবে নিরন্তর।
এবার তাহলে এক্সিবিশনটা ঘুরে দেখা যাক। এবারের এনাদের থিম ছিল সাঁওতাল গ্রাম। চাঁদ ভৈরব কক্ষে প্রবেশ করা মাত্রই দেখতে পেলাম সাঁওতাল পরগনার টুকরো টুকরো ছবি। সাঁওতাল গ্রামে যখন এসেছি তখন আদিবাসী নৃত্য হবে না তা কখনো কি হয়?
কতটা অক্লান্ত পরিশ্রম এর পেছনে যে লুকিয়ে রয়েছে তা বলে বোঝানো যাবে না। জনজীবনের সঙ্গে জড়িয়ে রয়েছে ওতপ্রোতভাবে ধর্ম। কি দেখতে পাচ্ছেন তো, হাটের বেচাকেনা কিন্তু বেশ জমে উঠেছে। সাঁওতাল গ্রাম ছেড়ে এবার আমরা যাব রসায়ন কক্ষে। এবারে দেখা যাক ইংলিশ ডিপার্টমেন্ট কি তুলে ধরেছে। এখানে এসে দেখতে পেলাম বাচ্চারা সুন্দরভাবে গ্রামারের বিভিন্ন বিষয়গুলোকে তুলে ধরেছে। ইংলিশ ডিপার্টমেন্টের তবে কিন্তু মূল বিষয় ছিল হ্যাপি প্রিন্স। কি দেখবেন নাকি হ্যাপি প্রিন্সের কিছুটা অংশ? এবারে প্রবেশ করছি কম্পিউটার রুমে। এআই বর্তমান জীবনে আমাদের কতটা প্রভাব ফেলেছে তাই হলো এখানকার মূল উপজীব্য বিষয়। এআইয়ের কিন্তু শুধু ভালো দিক দেখলেই চলবে না, এআই আমাদের জীবনে কতটা খারাপ প্রভাব ফেলছে তাও কিন্তু এখানে তুলে ধরা হয়েছে।
এবারে বাইরে বেরিয়ে দেখলাম আকবরী দরবার। নামটা শুনে কেমন যেন লাগলো। সত্যি কি সম্রাট আকবরের দেখা পাবো? ইতিহাসের দুনিয়ায় চলতে গেলে কিন্তু ইতিহাসের স্থাপত্যকে বাদ দিলে চলে না।
ঠিক আছে, ঠিক আছে। আরে বাবা, খুব সুন্দর হয়েছে তো। এটা কারা বানিয়েছে? তোমরা বানিয়েছো? একটু দেখি, তোমাদের ছবিও তুলে নিই।
আকবরী খানাপিনা থেকে আকবরী আতর সবই দেখতে পেলাম। আকবরের স্থাপত্য তো দেখতে পাচ্ছি, কিন্তু আকবরের সভা কোথায়? কৌতূহলের নিরসন হলো অবশেষে। শেষ পর্যন্ত দেখা পেলাম সম্রাট আকবরের রাজসভা। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত লাইভ পারফরমেন্স এইভাবে এক কথায় অতুলনীয়। তানসেন মহাশয় তানপুরাটাও কিন্তু দেখার মতো। এই ধরনের প্রদর্শনীর মাধ্যমে শিক্ষার্থীদের মধ্যে গড়ে ওঠে শিক্ষার প্রতি ভালোবাসা, বিদ্যালয়ের প্রতি ভালোবাসা, সর্বোপরি গড়ে ওঠে তাদের মধ্যে গভীর আত্মবিশ্বাস। এবারে চলে এলাম বাংলা পক্ষে। ওরে বাবা, এ তো দারুণ মজার ব্যাপার। দেখেই বুঝতে পারছেন এনাদের বিষয় ভাবনা হলো সুকুমার রায়ের আবোল তাবোল। সাদা কালো দুনিয়ার আবোল তাবোল কতটা যে রঙিন তা এখানে এসেই জানতে পারলাম।
বাংলা ছেড়ে চলে এলাম গণিতের দুনিয়ায়। সত্যি বলুন, ওদের কাছ থেকে অনেক কিছু শেখার আছে। ভূগোলটাও একটু জেনে নেওয়া যাক। ভূগোলের প্রত্যেকটা কিন্তু মডেল এক কথায় অনবদ্য। কি ইচ্ছে করছে তো স্কুল জীবনে আবার ফিরে যেতে? ইসরোর চন্দ্রযান অভিযান আবার দেখতে চান? তাহলে চলুন। এক টুকরো সুন্দরবন। এবারে প্রবেশ করছি জীবনবিজ্ঞান কক্ষে। হৃৎপিণ্ডের কাজটা খুব সুন্দরভাবে তুলে ধরেছে এখানকার বাচ্চারা।
বাচ্চারা বেশ সিদ্ধহস্ত ব্লাড গ্রুপ টেস্ট করতে। জীবনবিজ্ঞানের এই মডেলটি সব থেকে আমার বেশি ভালো লেগেছে।
খুব সুন্দর কনসেপ্টটা কাদের? তোমাদেরই শুধু?
রাষ্ট্রবিজ্ঞান ও দর্শন কক্ষে এবারে প্রবেশ করলাম। কলকাতা বসেই দিল্লির নতুন পার্লামেন্ট ভবনটি দেখতে পেলাম। ইন্ডিয়ার জুডিশিয়ারি সিস্টেমটা কত সুন্দর তা এখানে এসে আরও ভালোভাবে দেখতে পেলাম। এবারে চলে এলাম আর্ট গ্যালারিতে। আমি তো মোহিত হয়ে যাচ্ছি বাচ্চাদের হাতের কাজ দেখে।
এডুকেশন অর্থাৎ শিক্ষাবিজ্ঞান কক্ষে চলে এলাম। এনাদের বিষয় ভাবনা ছিল বিদ্যাসাগরের সমাজ সংস্কার আন্দোলন। এখানে কিন্তু শুধু বিদ্যাসাগর মহাশয় নয়, রাজা রামমোহন রায়ও কিন্তু উপস্থিত রয়েছেন। এবারে আমরা চলে এলাম সত্যেন্দ্রনাথ বসু কক্ষে। ফেলে দেওয়া টিউবলাইটকে কিভাবে আবার জ্বালানো যায় তা এই খুদেদের কাছ থেকে শিখে নেওয়া যাক।
আমাদের এই খেলনা হাঁসকে করতে বলছি, এটা যদি আমরা ঘোড়া দিকটা দিই তাহলে ও ঘুরিয়ে চলে যাবে, কিন্তু ভালো দিকটা দিলে খাওয়ার জন্য ছুটে আসবে।
কি মজার, তাই না? আসলে সমস্ত ব্যাপারেই জড়িয়ে রয়েছে বিজ্ঞান।
এবারে যাওয়া যাক মজার বিজ্ঞানের আসরে।
নমস্কার, উপস্থিত সকলকে আমন্ত্রণ জানিয়ে আমাদের এই অভিনব মজার বিজ্ঞানের আসর শুরু করছি। আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের স্কুলের প্রথম বছর যখন exhibition হয়েছিল তখনকার কিছু ছবি। এখানে আমরা দেখতে পাচ্ছি একটি বাচ্চা ছেলে বেলুনে ইনজেকশন করছে। আচ্ছা, এটাও কি সম্ভব?
আমার বন্ধুর এক হাতে একটি বেলুন রয়েছে এবং অপর হাতে একটি ইঞ্জেকশনের সিরিঞ্জ। এখনও বেলুনটিতে ইঞ্জেকশন করবে, কিন্তু রোগী মরবে না, অর্থাৎ বেলুনটি ফাটবে না। উপস্থিত সকলেরই প্রায় মনে হচ্ছে এটা কিভাবে সম্ভব, বেলুন তো ফেটে যাবে, কিন্তু না, বেলুন ফাটবে না। আসো দেখি ও কিভাবে বেলুনে ইঞ্জেকশন করে। আমরা শুনতে পেলাম ও বেলুনে ইঞ্জেকশন
আমাদের বিভিন্ন মডেলের কথা বলতে, আর সেগুলো এর রেগুলো বাইরে বের হওয়ার চেষ্টা করছে, কিন্তু বেরোতে পারছে না, কারণ কাঁচ হলো কুপরিবাহী। এখন যদি এর ওপর আমি একটা আঙুল রাখি তাহলে দেখতে পাচ্ছি প্রতিটি রে আমার আঙুলের ওপর আমার হাতের মধ্যে চলে এসছে।
কুসংস্কার দূরীকরণে ছাত্রীদের প্রচেষ্টা।
কিন্তু সম্পত্তির লক্ষণ। দেখি ও দুধ খাই কিরে, খা খা। দেখুন আমার গ্লাসের দুধ কিন্তু ক্রমশই কমে আসছে। আরে থাম, এখনো আমাদের শো বাকি আছে। আরে থাম রে, আমরা দেখতে পাচ্ছি ও কিন্তু দুধ খেয়েই যাচ্ছে, থামছে না। আরে এবার থাম।
ধরে দেখা এতে মাত্র 300টা পেয়ে গেছে, মাত্র ছবি। আর সবকটা চোখগুলো মুখটা করে দিই, মানে আরো করে বসতে হবে। হ্যাঁ হ্যাঁ, পারি তো, হ্যাঁ, হতে পারে। তবু এতটুকু ব্যথা লাগবে।
ফেরার পথে এই বিদ্যালয় থেকে পেলাম অফুরন্ত ভালোবাসা। আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো তা জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার অবশ্যই করবেন। তাহলে ব্লগটা এখানেই শেষ করলাম। দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থাকবেন।